দুয়ারে সরকারি ক্যাম্পে জয় বাংলা বা লক্ষ্মীর ভান্ডার, জয় জোহার এর ফর্ম ফিল আপ কীভাবে করবো আর সেটাই আলোচনা করব। চলুন আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব কীভাবে জয় বাংলা from fillup করতে হয়। এখানে তপশিলি বন্ধু, জয় জোহার এবং মানবিক প্রকল্পের জন্য আবেদন করা যায়। এই যে বক্সটা দেখছে দেখলেন, বক্সে আপনি স্ট্যাম্প সাইজের ফটো সেভ করবেন। তারপরে তপশিলি বন্ধু, জয় জোহার, মানবিক প্রকল্প তিনটের মধ্যে যে কোনো একটাতে আপনি আপনি আবেদন করতে পারবেন। তারপরে ঠিক নিচের দিকে চলে আসবেন, এলে দেখতে পারবেন প্রথম যে ব্যক্তির নামে আবেদন করছেন সেই ব্যক্তির নাম, লাস্ট নাম সব দিয়ে দেবেন। তারপরে বয়স, জেন্ডার, কী জেন্ডার, মেল না ফিমেল সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে তার ডেট অফ বার্থ দিয়ে দেবেন এবং দু হাজার কুড়ি সাল পর্যন্ত, ওটা চব্বিশ হবে, চব্বিশ সাল পর্যন্ত কত বছর বয়স, বয়সটা এখানে দেবেন। তারপরে যে বেনিফিশিয়ারির জন্য আবেদন করলেন তার বাবার নাম, মায়ের নাম, তার কী কাস্ট সব লিখতে হবে এবং সে কি ম্যারিড না আনম্যারিড সেটাও লিখতে হবে। তার যদি বিবাহিত হয়ে থাকে তাহলে স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে। দেওয়ার পরে তারপর নিচের দিকে চলে আসতে হবে, তার কত ইনকাম আছে, মানে তার পার মান্থ কী ইনকাম আছে। এই একটা ফর্মে আপনি তিন রকমের আবেদন করতে পারবেন, তিনটের মধ্যে যে কোনো একটা আবেদন করতে পারবেন। দেখুন, তারপরে সেই ব্যক্তির রেশন কার্ড নাম্বার দেবেন, আধার কার্ড নাম্বার দেবেন, ভোটার কার্ড নাম্বার দেবেন, প্যান কার্ড থাকলে প্যান কার্ড নাম্বার দেবেন। এখানে আপনি মানবিক প্রকল্পেরও আবেদন করতে পারেন এবং জয় জোহার এবং তপশিলি বন্ধু আবেদন করতে পারেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, দেখুন স্টেট তো ওয়েস্ট বেঙ্গল লেখা আছে। তারপরে আপনার অ্যাসেম্বলি, মানে যে লোকসভাতে আপনি ভোট দেয় সেই লোকসভা, কোন লোকসভাতে ভোট দেয় সেটাকে লিখতে হবে। ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, ব্লক সব কিছু দেখে দেখে হুবহু এই সব ছকে বা এই ঘরে আপনাকে লিখতে হবে। হাউস নেম, হাউস নাম্বার সব লিখতে হবে, পোস্ট অফিস, এবং আপনি এই ওয়েস্ট বেঙ্গলে কত বছর ধরে আছেন সেটাও এইখানে লিখতে হবে। এই number of years dwelling West Bengal, এখানে আপনি এখানে আপনাকে লিখতে হবে কত বছর আপনি এই ওয়েস্ট বেঙ্গলে আছেন সেটা লিখতে হবে। লেখার পরে আপনার ফোন নাম্বার লিখতে হবে।
ফোন নাম্বার, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেখে দেখে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাঙ্কের নাম, কোন ব্রাঞ্চ, ব্যাঙ্কের account number, I F S C code number সব কিছু এখানে লিখতে হবে। এইখানে আপনি কী কী ডকুমেন্ট জমা দিতে, এটা হচ্ছে যাদের মানবিক প্রকল্প, যারা পঙ্গু, এই ফর্মটা তাদের ফিল আপ করতে হবে। আর যা জয় জোহার বা তপশিলি বন্ধু তাদেরকে এটাকে ফিল আপ করতে হবে না। এটা শুধু মানবিক প্রকল্প, যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য এটা, কত পার্সেন্ট হ্যান্ডিক্যাপ, তারপর হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট সব কিছু এখানে দিয়ে জমা দিতে হবে। তারপরে কত পার্সেন্ট হ্যান্ডিক্যাপ সেও লিখতে হবে এবং কী অবস্থাতে আছে লিখতে হবে। তারপরে এখানে হচ্ছে আপনি কী কী ডকুমেন্টস ওই ফর্মের সাথে জমা করছেন সেটা এখানে ডান সাইডে ঠিক চিহ্ন মেরে এই ফর্মটার সাথে আপনি যে যে ডকুমেন্টসগুলো দিচ্ছেন সেই ডকুমেন্টসগুলো একসাথে অ্যাটেস্টেড করে আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে হবে। জমা দেওয়ার ঠিক এক মাস পরে আপনার ফোনে এস এম এস চলে আসবে যে আপনার অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে। এইভাবে খুব সহজে আপনাকে আপনি আপনার দুয়ারে সরকার ক্যাম্পে আপনার মানবিক প্রকল্প বা আপনার তপশিলি বন্ধু বা জয় জোহারের আবেদন করতে পারবেন। Thank you.